lovebird pairing এর ক্ষেত্রে আমাদের তিনটে জিনিস মেন আমাদের মাথায় রাখতে হবে। ফার্স্ট হচ্ছে কি রোজিকলি গ্রুপের পাখি, সেটা দেখুন এটা যেমন আছে লোটিনো পাখি আছে, এটা হচ্ছে রোজিকলি। কেন? কারণ এর যে চোখের গোড়াটা সেটা কিন্তু আপনার কোনো রিং নেই, দেখুন ভালো করে দেখুন, কোনো কিন্তু রিং নেই, ঠিক আছে। সরু যেটা দেখতে পাচ্ছেন ওটা চোখের আউটার, ঠিক আছে, কিন্তু অ্যাকচুয়ালি এর রিং নেই। আপনাকে ফিসার পাখি যখন দেখাবো তখন আপনি বুঝতে পারবেন। এবং ঠোঁট হবে কি নর্মাল হচ্ছে ইয়েলো ভাব হবে। তো এটা হচ্ছে লোটিনো অপালাইনের বেবি, ঠিক আছে। তো এটাকে আমরা ছেড়ে দেবো। এবারে আমরা দেখাবো যে আইরিং পাখি কি আছে। এবারে আপনার সামনে যে পাখিটা আমি নিয়ে এসেছি সেটা হচ্ছে green Fischer split opaline. Split opaline কেন সেটা আপনার দেখাবো, এবং গ্রিন ফিশারের প্রপার মার্কিং কি সেটাও আপনাদের দেখাবো। তো এর ফার্স্ট লক্ষ্য করুন আপনারা, চোখের যে গোড়াটা সেটা কিন্তু রিং একটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফার্স্ট মুখটা দেখুন অরেঞ্জ, ঠিক আছে, মুখটা দেখুন এই যে চোখের অর্ধেকটা এখান থেকে দেখুন অরেঞ্জ ভাব আছে, ঠিক আছে, রেড অরেঞ্জ। আর এই দেখুন মিডিল হেড থেকে পিছনটা কিন্তু ব্ল্যাক আছে। তো এই প্রপার মার্কিং হচ্ছে ফিশারের হচ্ছে প্রপার মার্কিং। এবারে এটা স্প্লিট অফলাইন কি করে বুঝলাম, এর দেখুন টেল ফেদারটা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে টেল ফেদারের যে টেল মার্কটা সেটা কিন্তু নেই, টেল মার্ক যেটা সেটা কিন্তু নেই। তাহলে এটাই হচ্ছে আপনার অপালাইন স্প্লিট অফলাইনের হচ্ছে এ, এবং এটা স্প্লিট ব্লু, ঠিক আছে। আপনারা এ দেখলেই বুঝতে পারবেন এর যে এ আছে ভায়োলেট শেড দিচ্ছে, ভালো করে আপনারা লক্ষ্য করুন, এটা হচ্ছে স্প্লিট ব্লু। তাহলে আপনারা এই যে ফিশার গ্রুপের পাখি, আপনারা কিন্তু রোজিকলি যেটা আপনাকে দেখালাম লোটিনো রোজিকলি যেটা, ওর সঙ্গে পেয়ারিং দিলে কিন্তু আপনার মিউল বাচ্চা হবে, মানে কি হিজড়া বাচ্চা হবে। আর আপনারা আরেকটা জিনিস গুলিয়ে ফেলেন, সেটা মার্কস গ্রুপের পাখির সঙ্গে আপনারা কিন্তু এই ফিশার গ্রুপের পাখির পেয়ারিং করিয়ে দেন। মার্কস মানে কি গোটা মাথা দেখুন কালো, তাহলে এই যে কালো গোটা মাথা আছে এর সঙ্গে আপনি যদি ফিশার দেন তাহলে না পাবেন হচ্ছে প্রপার মার্কস মানে ব্ল্যাক হেডের, আর না পাবেন প্রপার হচ্ছে ফিশার। তখনই গিয়ে কিন্তু আপনার বাচ্চা হবে, কিন্তু প্রপার যে মার্কিং সেটা কিন্তু আর হবে না। কারণ আজকের দিনে লাভবার্ডের প্রপার যদি মার্কিং না হয় তাহলে কিন্তু আপনার বিক্রি করা, বাচ্চা বিক্রি করা কিন্তু খুব চাপের বিষয় হয়ে যাবে। যত বিউটিফুল কালার, ডিপ কালার হবে, যত প্রপার মার্কিং হবে, তবেই আপনার পাখি কিন্তু বিক্রি করতে আপনার সহজ হবে। তো এটা গেল হচ্ছে ফিশার। এবার আপনার দেখাবো অপালাইন আর তার সঙ্গে ইউইং আপনাকে দেখাবো, তার সঙ্গে কি পেয়ারিং দেবেন। এই মুহূর্তে আপনাদের সামনে যে পাখিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে violet পার ব্লু ইউইং অপালাইন। এটাও কিন্তু রিংআই পাখি। আপনি যে ফিশার মার্কিং এর যে পাখিটাকে আপনাকে দেখালাম ওর সঙ্গেও আপনি এই পাখিটার পেয়ারিং দিতে পারেন। বাট সেক্ষেত্রে ভালো কি হবে, আপনি ওই গ্রিন পাখি স্প্লিট ব্লু স্প্লিট অফলাইন যদি মেল দেন আর তার সঙ্গে যদি এরকম ফিমেল দেন তাহলে কিন্তু আপনার পেয়ারিং খুব ভালো হবে। কারণ ম্যাক্সিমাম চেষ্টা করবেন যে গ্রিন পাখির সঙ্গে ব্লু পাখি পেয়ার দেওয়া এবং গ্রিন পাখিটি যেন স্প্লিট ব্লু হয়, সেক্ষেত্রে যে বাচ্চাগুলো হবে ব্লু পাখি ফিফটি পার্সেন্ট পাবেন, গ্রিন পাখি ফিফটি পার্সেন্ট পাবেন, সেক্ষেত্রে কিন্তু ব্লাড লাইন অনেকটা স্ট্রং হবে, সাইজ কিন্তু অনেকটা এনহ্যান্স হবে। তো আপনাকে এই পাখির ডেসক্রিপশন দিচ্ছি কি অপালাইন কেন বলছি, কারণ দেখুন ফার্স্ট অফ অল এর যে ঘাড় আছে এর যে ঘাড় আছে, এই ঘাড়ের এইটা এটা ইউইং আছে, ইউইং আছে বলে আপনার কিন্তু এই যে ইউ স্প্যাচটা এটা এসছে, বাবা হচ্ছে ইউইং। আচ্ছা, এটা ভায়োলেট কেন বললাম? এর ভায়োলেট হচ্ছে দেখুন, এর ভায়োলেট কালার আপনারা ফেদারটা কিন্তু লক্ষ্য করতে পারছেন, দেখুন ভালো করে ভায়োলেট ইউইং, যেহেতু ইউজ প্যাচ আছে ইউইং। আর অপালাইন হচ্ছে এই যে অপালাইনের যে মার্কিং, পুরো হেডটা কিন্তু আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। আর এই যে টেল ফেদারটা সেটা দেখুন কোনো টেল বার কিন্তু নেই, এটা হচ্ছে অপালাইনের মেন মার্কিং, ঠিক আছে। তো এই পাখিটা হচ্ছে violet par blue Ewing opaline. তাহলে এখানে চার রকমের হচ্ছে মিউটেশন এখানে। তো এই রকম পাখির সঙ্গে আপনি কিন্তু নর্মাল অপালাইন, যে কোনো green Fischer opaline split blue আপনি পেয়ারিং করাতে পারেন, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু আপনার খুবই ভালো হবে। তো এই তিন থেকে চার রকমের জিনিস যদি মাথায় রাখেন তাহলে আপনার কিন্তু lovebird pairing করাতে খুব সহজ হবে। এরপরেও যদি রকমের কোনো সমস্যা আপনারা ভোগেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আসবেন, আপনার কমেন্টের উত্তর ডেফিনেটলি কিন্তু আমি দেবো, কারণ অন্যান্য ইউটিউবাররা হয়তো দেয় কিনা আমি জানি না ঠিকঠাক, যে আমি কিন্তু আপনার প্রত্যেকটা কমেন্টের কিন্তু উত্তর আপনাদের দিই, যারা দেখেন তারা ডেফিনেটলি জানেন। এবং আরেকটা জিনিস বলবো যে lovebird pairing এর ক্ষেত্রে আপনাদের একটা জিনিস খুবই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যত ক্লিয়ার হেডেড নেবেন তত হচ্ছে আপনার নেক্সট ক্লাসের বাচ্চাও ভালো আসবে। তো এই বিষয়টাই মাথায় রেখে আপনারা lovebird করছেন, মিউটেশন করুন, কোনো অসুবিধা নেই। আস্তে আস্তে পাখির দাম বাড়বে, হয়তো আকাশ ছোঁয়া হবে না, যেমন ছিল তেমন হবে না, বাট আগের থেকে কিন্তু আস্তে আস্তে কিন্তু বাড়ছে। তো এই বিষয়টার ওপরে আপনারা এগিয়ে চলুন। আর তারপরে কোনো কোয়ারিজ থাকলে কমেন্ট সেকশন আছে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এবং আমার abul aviary নামে একটা ইনস্টাগ্রামের পেজ আছে, আপনারা ওখানে গিয়েও কমেন্ট করবেন। ওখানে কমেন্টটা করলে কি হবে, রিপ্লাইটা আমি দিতে কিন্তু সাহায্য হবে, কারণ ফেসবুকে এত কিছু ভর্তি হয়ে গেছে বা ইউটিউবে এত কিছু কমেন্ট সেকশনের সমস্যা হয়, তো তার জন্যই বলবো যে আপনারা কমেন্টে ইনস্টাগ্রামে গিয়ে করবেন, যদি পসিবল না হয় তাহলে ডেফিনেটলি ইউটিউবে গিয়ে করবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর যারা ফেসবুকে আছেন তারা ফলো করে নেবেন। তো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। আশা করছি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের শখের পাখিরাও ভালো থাকবে। ধন্যবাদ।